তখন হয়তো হাতে আমাদের মুঠো ফোন ছিল না, কিন্তু গ্রামের গলিগুলো দিয়ে কিন্তু আমরা জীবনের একটা সুন্দর অধ্যায় কাটিয়ে এসেছি। সেই স্মৃতি আমৃত্যু সংরক্ষিত থাকবে। গ্রামে যখন ফিরি তখন গ্রামের মন্দিরের থেকেও বেশি আমার কাছে ইম্পর্ট্যান্ট লাগে যখন দিম্মা আর নাতির মিলন হয়। আর এই যে কাঠ কাটা হচ্ছে দেখতে পাচ্ছ, তার সাথে ডাঁই করে রাখা হাঁড়ি, কড়া, গামলা, বা এই যে আলু কাটা হচ্ছে, সবজি কাটা হচ্ছে, দেখি কি মনে হচ্ছে বলো তো তোমাদের? picnic? চলো আজ তোমাদের একটা গল্প বলি, মাঠে রান্নার গল্প। মাঠে রান্না মানে মাঠেতে গিয়ে picnic এর মতো খাওয়া দাওয়া নয়, এটা হলো একটা পুরনো আমাদের গ্রাম্য প্রথা বলতে পারো, যেটা বহুকাল আগে থেকে চলে আসছে, এখনও বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। ওই যে মায়েরা সকালবেলা চলে গেল এই জায়গায়, তার থেকেও ভোরবেলায় এসে কাকা জায়গা বাগিয়ে রেখেছিল, মানে উনুন বাগিয়ে রাখতে হয় রান্না করার জন্য। এই হলো মন্দির, ওলাইচন্ডি মায়ের মন্দির, যেখানে সমস্ত মানুষেরা রান্নাবান্না করে খায় বা অনেকে ফলার করে। এখানে আসতেই আমাকে একজন বলল, তুমি একটু ফলটা কেটে দেবে? আমি তো বেশ খুশি মনে বসলাম, কারণ আজ তো সকাল থেকে ফাঁকিই দিয়েছি। আর এই দেখো মন্দিরের ঠিক বাঁ দিকে এইভাবে সবাই রান্না করে। আজকে যদিও তিনটে পরিবার রান্না করছিল, আগামীকাল এখানে প্রচুর ভিড় হবে। আর এতজনের রান্না তো সময় মিলে না করলে পেরে ওঠা যায় না, তাই সবাইকেই হাত লাগাতে হয়।
ওই কি করছিস? ঠাকুরের এখানে করে নিচ্ছে। কোনোদিন সুযোগ পাসনি, এই প্রথম।
প্রায় অনেকক্ষণ ধরে ফল কুচোনোর পর ভিতরে নৈবেদ্য পাঠিয়ে দিয়ে বাইরে নৈবেদ্যগুলো সাজাচ্ছিলাম। এবার এখান থেকে বেরিয়ে চলো তোমাদের একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই।
বিশাল তেঁতুল গাছ, তেঁতুল গাছের বিশালতা। আর তার নিচে হচ্ছে এই ওলাইচন্ডি মন্দির, ওলাইচন্ডি মায়ের মন্দির। এখানেই এতক্ষণ ফল কাটছিলাম। চারিদিকে সবাই রান্না করছে, আমাদের বাড়ির সবাই বসে আছে। আর এখানে আমাদের রান্না হচ্ছে। বাঁধাকপি তোলা হচ্ছে, বাঁধাকপিটা রান্না হয়ে গেছে। ভাত হবে, পায়েস হয়ে গেছে, আলুরদম হবে, এখানে আলু সিদ্ধ আছে। ওমা, তুমি কাঠে রান্না করতে পারো?
ছোটো বয়স থেকে কাঠে রান্নাকারীদের আবার জিজ্ঞাসা, মায়ের হাসিটা তারই উত্তর।
এবার খোলো পায়েসটা দেখি। পায়েস হচ্ছে, পায়েস। হ্যাঁ তুলেছি, পায়েস হচ্ছে।
ওরে হেভি নাটক হচ্ছে।
আসলে মজা করছিল, মানে আমরা পরবর্তী প্রজন্মরা, মানে আমাদের বাড়ির কেউই মনে হয় না এত কাঠের আঁচে রান্না করতে অভ্যস্ত। মানে আমি আমার বোন তো নয়ই, কারণ মা কাকিমারা এতজন ছিল যে আমাদের রান্না করতে হয়নি। আর এই যে ধানের গোলা আলুর ক্ষেত দেখাতে এসেছিলাম ছেলেকে, আমরা তো দেখে দেখে অভ্যস্তই। আর এই যে দেখো গলি, এই যে গলিগুলো গ্রামের, মানে সত্যি মনে হয় যেন সেই ছেলেবেলাটা আমাদের কি মধুর ছিল। হয়তো তখন ফোন ছিল না, কিন্তু আমাদের মনে অনেক শান্তি ছিল জানো, আমি মিস করি সেটা। আর এদিকে ফিরতে ফিরতেই দেখি তখন আলুরদম সবে চাপানো হচ্ছিল, আর কড়াতে যেন এক ঝুড়ি আলু সিদ্ধটা একটু বেশিই লাগছিল।
কি করছিস তুই? তুই নাড়তেও পারবি না। ভালোই হয়েছে মনে হচ্ছে দেখে, বুঝলি? এখানকার রান্না ভালোই লাগে, যেরকমই হোক না কেন, তাই না?
আর এই যে আলুরদম তখনও নামেনি, আমাদের এদিকে বসার জায়গা করা হচ্ছে, ছোট বাচ্চাগুলো খেলাধুলো করছে, এবার তো সব খেতে দিতে হবে। আর এই একটা জিনিস দেখাই তোমাদের, দেখো তখন মন্দির কত ফাঁকা ছিল, আর এখন দেখো সবাই ফলার করতে এসেছে। মানে অনেকেই এখানে ফলার করে, আমাদের বাড়ি থেকে যদিও ফলার করার নিয়ম নেই, আছে রান্না করে খাওয়ার রীতি। আর এই শিব মন্দিরটা এখানে নতুন হয়েছে, ছোটোবেলায় আমাদের ছিল না। আমরা এখানে এসে সারা পাড়া ঘুরতাম, কোথায় কুল খেতাম, কোথায় আলু খেতে ঘুরতাম, একটা দারুণ স্মৃতি।
ঠিক আছে, ও কাজ করছে এখন।
যারা গ্রামে যৌথ পরিবারে মানুষ হয়েছে তারা এই ক্লিপসগুলোর মধ্যে নিশ্চয়ই ছেলেবেলা ফিরে পাবে।
এ মাম্মু শোন না, মাঠে রান্না ভালো লাগছে তোমার?
একটু আগে মানে খাবো না, মার খাবি এবার পিঠে দুখা দেবো হচ্ছিল, তারপর দিম্মা কি বুঝিয়ে মাম্মাম কি বুঝিয়ে
আমার সঙ্গে মাম্মুর একটা ডিল হয়েছে,
তারপর একটুখানি ইট করতে বসেছে।
একে একে বাড়ির সকলে খেতে বসে পড়েছিল আর কিছুজন পরিবেশন করছিল। আর দেখো চারপাশে সবাই তখন খাওয়া দাওয়া করছিল।
আর পরের দিন যেহেতু এখানে প্রচুর ভিড় হবে, অনেকেই উনুন করবে বলে এসে দাঁড়িয়েছিল যে আমরা কখন খেয়ে উঠবো, তারা উনুন করবে। খাওয়া শেষ করেই ঠিক মন্দিরের পিছনে এরকম সুন্দর সবুজে ঘেরা একটা পুকুর রয়েছে, বিশাল বড়। সেখানে চলে এসেছিলাম, সেখানে পিসিরা বাসন মাজছিল। আবার কবে আসবো, আদৌ বা আসা হবে কিনা জানি না, তাই এক গুচ্ছ ভালো লাগা কুড়িয়ে বাড়ি ফেরা। কেমন লাগলো জানিও, ভালো থেকো।